কনফিডেন্ট থাকবে হাই, সোলো রাইডটা আপনার প্রয়োজন আছে, এই অল্পর জন্য মারা দিবেন, অ্যাক্সিডেন্ট হবে। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওটা মূলত থাকতেছে যে আমরা অনেক সময় যারা নতুন রাইডার আছি, অনেক সময় বাইক চালানো যখন মানে রোডের উপরে বাইক চালাই বা গাড়ি চালাচ্ছি, তো অনেক সময় হচ্ছে মনের মধ্যে নার্ভাস ফিল করি, ভয় লাগে, মানে আতঙ্ক লাগে যে কখন কি হচ্ছে না হচ্ছে। তো অনেক সময় দেখা যায় যে অনেক গাড়ি বেপরোয়া গতিতে যায়, সামনের থেকে আসে পিছন থেকে যায়, হুট করে সামনে কোনো কিছু চলে আসে। তো মানে এসব নিয়ে বাইক চালানোর সময় আমরা নিজেরা অনেক নার্ভাস থাকি বা অনেক নার্ভাস ফিল করি এবং মনের মধ্যে অনেক ভয় কাজ করে। তো আজকের মূলত ভিডিওটা থাকতেছে যে যে আরা মানে যারা নতুন রাইড করতেছে, তো তারা মূলত কিভাবে এই ভয় থেকে বা বা এই আতঙ্ক থেকে বা এই নার্ভাস থেকে বের হয়ে সুন্দর বা কনফিডেন্স মতো বাইকটা রাইড করতে পারবে। প্রতিনিয়ত বাইক রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকে। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হবে। তো মূলত কথা হচ্ছে যে আমরা যারা হচ্ছে যে রাইড করতেছি বা সব থেকে হচ্ছে যে সেফটি যারা নতুন রাইড করতেছি এদের হচ্ছে যে মানে রাইডিং গিয়ার্স, মানে যারা রাইডিং গিয়ার্স আছে, যেমন যেগুলো হচ্ছে যে গিয়ার্সগুলো পরে হচ্ছে বাইক রাইড করতে হবে, তাও এতে হচ্ছে যে অনেক সেফটি, মানে বাইক চালানোর সময় হয়তো একটু হলেও সেফটি পাবেন রাইডিং গিয়ার্সগুলো পরে। তো তো রাইডিং গিয়ার্সগুলোর মধ্যে হচ্ছে মানে ফার্স্ট অফ অল যেটা মাস্ট লাগবেই সেটা হচ্ছে helmet, then gloves, jacket, boots. তো হচ্ছে যে এগুলা মাস্ট যদি পরে আপনারা বাইক রাইড করেন, আপনাদের দেখা যাচ্ছে যে যেটা সেফটি গার্ড ছাড়া বাইক চালানোর সময় যেটা আপনার নার্ভাস ফিল করবেন বা যেটা নার্ভাস লাগবে, যে বাইক চালানোর সময় দেখা যাচ্ছে যে আপনার মনের মধ্যে ভয় লাগবে যে কোনো কিছু হয়ে গেলে অ্যাক্সিডেন্ট হবে বা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে অনেক ক্ষতির শিকার হইতে হবে। তো এতে যদি হচ্ছে রাইডিং যে জ্যাকেট বা গ্লোভস বা হেলমেট বা বুটস এইসব যদি থাকে, আপনার ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনি সেফটি নিজেই পেয়ে যাবেন এবং নিজের কাছে কনফিডেন্স থাকবে একটা যে আপনি এসব পরে হচ্ছে বাইক রাইড করতেছেন। এবং আপনার এক্ষেত্রে যদি অ্যাক্সিডেন্টও হয়, আপনার দেখা যাচ্ছে যে আপনি নিজের কাছে একটা কনফিডেন্স থাকবে যে আপনি এসব অ্যাক্সিডেন্ট হইলেও আপনার দেখা যাচ্ছে যে খুব যে সিরিয়াসভাবে অ্যাক্সিডেন্ট হবে এরকম নাও হতে পারে। তো এই জন্য হচ্ছে যে সেফটি গিয়ার পরে মানে মাস্ট যে সেফটি গিয়ার পরে হচ্ছে বাইক রাইড করবেন, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার মানে মনের মধ্যে যে ভয়, যেটা ফিল মানে মনের মধ্যে যেটা ভয় বা নার্ভাস কাজ করে, সেটা আপনার মূলত একটু হলেও ইমপ্রুভ হবে, সেটা হয়তো কমে যাবে, কারণ আপনি সেফটি জিনিস পরে বাইক রাইড করতেছেন। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বাইক রাইডিংয়ের সময় আপনি একটা ইমপ্রুভমেন্ট পাবেন, যে আপনার কাছে ভয়টা একটু কম লাগবে, কারণ আপনার কাছে গার্ডস আছে, যে পড়ে গেলেও কিছু হলেও আপনি সেভাবে আহত বা সেরকম কোনো কিছু নাও হতে পারে। তো মাস্ট বি গার্ডস লাগবেই। তো এখন গার্ডসগুলোর দাম দেখা যাচ্ছে যে মানে সেফটি গার্ডস আর গার্ডসগুলোর কিন্তু দাম অনেক, মানে এগুলার দাম কিন্তু প্রচুর। তো সেক্ষেত্রে এখন অনেকেই দেখা যাচ্ছে যে মানে কিনতে পারে না। তো এই জন্য মিডিয়াম যেগুলো আছে মিডিয়াম প্রাইসের মধ্যে সেগুলা গার্ডস ব্যবহার করলে দেখা যাচ্ছে যে আপনার অনেক কিছু আপনি মনে করেন যে কিনতে পারবেন মিডিয়াম প্রাইসগুলোর মধ্যে। তো এক্ষেত্রে আপনার সেটা যদি থাকে এবং আপনি যদি সেটা পরে বাইক রাইড করেন আপনার ইমপ্রুভমেন্ট আসবে। দেন আসি যে আমরা মানে গাড়ি কিভাবে বা কত স্পিডে গাড়িটা আমরা চালাচ্ছি। তো আমরা দেখা যাচ্ছে যে বাইক চালানোর সময় অনেক সময় যে হচ্ছে যে ওভার স্পিডে গাড়ি চালাই, তারপরে দেখা যাচ্ছে যে আমরা একটা হচ্ছে যে কমফোর্ট জোনের উপরে বাইক চালাই। আবার কেউ আছে যে কমফোর্টের মধ্যে চালায়, সেটা হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ এর মধ্যে চালালে আমরা নিজেদের কাছে একটা কমফোর্ট ফিল হয় যে আমরা এই এই এরিয়ার মধ্যে এত স্পিডের মধ্যে বাইক চালাচ্ছি, আমরা যে কোনো মুহূর্তে গাড়িটা আমরা সামলায় নিতে পারবো। কিন্তু কেউ আপনার পাশ দিয়ে কেউ ওভার স্পিডে গাড়ি চালায় চলে গেল, এখন আপনিও মনে করছেন যে না ও চালায় গেল, আমাকে এখন পারাপারি করে ওকে পিছা ধরে কাটাইতে হবে বা চালাইতে হবে, যে না এটা ভুল করা যাবে না। আপনি ওভার স্পিডে যখন গাড়ি চালাবেন এটাও একটা রিস্ক, এটাও একটা ভয়ের বিষয়। এখন হ্যাঁ, আপনি কখন ওভার স্পিডে গাড়ি চালাবেন? যখন দেখবেন রোড ফাঁকা, রাস্তায় কেউ নাই, আপনি একা, রোডে ঝামেলা নাই, হ্যাঁ তখন আপনার বাইকিং বাইকিং স্পিডটা কমফোর্ট জোনের জন্য, মানে আপনি স্কিলটা ডেভেলপ করার জন্য আপনি হয়তো দেখা যাচ্ছে যে তখন ওভার স্পিড বা আপনি একটু স্পিডে চালাই দিতে পারেন, তখন আপনি একটু চেক দিতেই পারেন ওই সময়। তো তাই বিষয় যে আপনার হচ্ছে মাস্ট বি লাগবে হচ্ছে যে স্পিড, এটা আপনাকে ঠিক রাখতে হবে।
তো এই হলো।
আপনি স্পিড যেরকম রাখবেন সেরকম হচ্ছে যে বাইক ব্যালেন্স করতে পারবেন এবং আপনার স্কিল ঠিক থাকবে। তো থার্ড হচ্ছে যে মানে braking, must be important braking. আপনি কিভাবে ব্রেক করতেছেন বা যত স্পিডে থাকেন না কেন যে কোনো পর্যায়ে আপনি ব্রেক করতে পারবেন, এটা হচ্ছে বাইকিংয়ের মেইন স্কিল। এটা হচ্ছে আপনাকে আপনার মানে ভয় যেটা, এই ভয়টা মানে দূর করতে অনেক সাহায্য করবে। ব্রেকিংটা মাস্ট বি শিখতে হবে, ব্রেকিংটা মাস্ট বি জানতে হবে যে আপনি এই স্কিলে গাড়ি চালাচ্ছেন। এই যে দেখেন সামনে দুইটা গাড়ি আসতেছে, ওই যে দুইটা একদম পরপর আসতেছে। আপনি এখন যদি এই সময় ভয় পান যে আপনি থতমত খাবেন, তো গাড়ি নিয়ে কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারে। এই জন্য আপনার গাড়িটা একটা কমফোর্ট স্পিড অনুযায়ী চালানোর পরে আপনাকে একটা ব্রেকিং রাখতে হবে যে আপনি ওভার স্পিডে চালাচ্ছেন, যে কোনো কিছু সামনে চলে আসলে আপনি ব্যালেন্সটা নিয়ে আপনি ব্রেক করবেন। তো এটা হচ্ছে আপনার সব থেকে বড় মানে ভয় কাটানোর জন্য। আপনি আপনার ব্রেকিং যত ভালো হবে, আপনি যত ব্রেকিং করতে পারবেন ততটা আপনার কাছে ইমপ্রুভমেন্ট আসবে। এই ব্রেকিং স্কিল শিখতে গেলে আপনাকে কী করতে হবে, যে আপনাকে এরকম ভরপুর ভরা জায়গায় গাড়ি চালানো যাবে না, নাহলে আপনি এই এই অল্পর জন্য মারা দিবেন। এই জন্য আপনাকে শিখতে হবে খোলা জায়গায়, খোলা মাঠে, বড় কোনো কোনো জায়গায় যেখানে আপনার কোনো ঝামেলা নেই, কোনো কিছু নাই, আপনি ইজিলি ওখানে বাইক রাইড করবেন এবং সেখানে আপনি চালালে হচ্ছে দেখা যাচ্ছে যে সুন্দর মতো হচ্ছে যে বাইকের ব্রেকিংটা শিখতে পারবেন। সোলো রাইড করতে হবে, আস্তে আস্তে ক্লাচ ছাড়তে হবে, আস্তে আস্তে থ্রোটল দিতে হবে আপনার কমফোর্ট অনুযায়ী। দেন আপনি হচ্ছে সোলো রাইডটা করতে হবে যে আমি স্লো রাইড করতেছি, আস্তে করে যে আস্তে আস্তে ক্লাচ ছাড়তেছি, আস্তে আস্তে থ্রোটল দিচ্ছি, আস্তে আস্তে আমি বের হচ্ছি। তো এটা যখন হবে তখন আপনি ভিড়ের মধ্যে সুন্দর মতো গাড়ি চালাতে পারবেন এবং আপনার গাড়িটা ভিড়ের মধ্যে বন্ধ হবে না। আর ভিড়ের ভিড়ের মধ্যে গাড়িটা যেন বন্ধ না হয় সেক্ষেত্রে আপনাকে গাড়িটা এক থেকে দুই গিয়ার রাখতে হবে যেন গাড়িটা বন্ধ হয়ে না যায়। এখন আপনি দেখা যাচ্ছে যদি তিন থেকে চার গিয়ারে রাখেন গাড়িটা, আপনি যখন ভিড়ের মধ্যে রাইড করবেন আপনি ক্লাচ দিবেন, থ্রোটল দিবেন, বাট গাড়িটা আপনার হচ্ছে যে ক্যাট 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 শব্দ করে গাড়িটা বন্ধ হওয়ার চান্স আছে বা বন্ধ হয়ে যাবে ভিড়ের মধ্যে, কারণ আপনার ওই পাওয়ারটা পিছন দিকে সাপ্লাই করবে না। আর এক থেকে দুই গিয়ার যখন থাকবে তখন ওই পাওয়ার ইঞ্জিনের যে গিয়ারগুলির মধ্যে যে পাওয়ারটা আছে সেটা হচ্ছে পিছনে সাপ্লাই করবে। তখন আপনার দেখা যাচ্ছে যে আস্তে আস্তে যখন ক্লাচ ধরবেন, আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন, আস্তে আস্তে থ্রোটল দিবেন, সেই পাওয়ারটা ইনস্ট্যান্ট পিছনে সাপ্লাই করবে সাপ্লাই করবে আর আপনি আস্তে আস্তে সুন্দর মতো বের হয়ে যেতে পারবেন। তো এই জন্য হচ্ছে সোলো রাইডটা আপনার প্রয়োজন আছে। সোলো রাইডটা সুন্দর মতো এই যে করবেন এভাবে, তাহলে আপনি ভিড়ের মধ্যে আপনার যে ইমপ্রুভমেন্ট লাগবে আর ভিড়ের মধ্যে আপনার যে ভয়টা আছে সেটা আপনার কাটে যাবে। আপনি সুন্দর মতো রাইড করে ভিড়ের মধ্যে আপনি গাড়ি চালায় বের হয়ে যেতে পারবেন। তো অনেক সময় দেখা যায় যে আরেকটা আছে যে ওভারটেক, ওভারটেক নিয়ে যখন করতে যাব অনেকের মনে ভয় কাজ করে যে ওভারটেক করতে গেলে এই সাইড থেকে কোনো কিছু আসে কিনা, পিছন থেকে আসে কিনা, সামনে থেকে আসে কিনা, বা এভাবে চালানোর সময় একটা মনের মধ্যে ভয় কাজ করে যে কোথাও কোনো কিছু হচ্ছে নাকি। তো অনেক সময় ভয় ফিল কাজ করে মনের মধ্যে। তো ওভারটেক করার হচ্ছে সঠিক নিয়ম আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে যে কীভাবে সঠিকভাবে ওভারটেক করবেন। তো ভিডিওটা যারা দেখেন নাই এখনও অবশ্যই দেখে আসবেন, ওভারটেকের রিলেটেড ফুল ভিডিও একটা দেওয়া আছে। তো ওভারটেক করার নিয়মটা যখন আপনি ফুল সুন্দর মতো জেনে যাবেন যে কীভাবে ওভারটেক করতে হয়, আপনার ওভারটেক নিয়েও কোনো ঝামেলা হবে না। আস্তে করে হচ্ছে যে আপনাকে সামনে দেখতে হবে এবং গাড়ির স্পিড নর্মাল রাখতে হবে, আপনার থ্রোটল নর্মাল থাকবে। সামনে যে আপনি বালু দিয়ে দেখবেন যে কিছু আসতেছে কিনা এবং পিছনে আপনার লুকিং গ্লাস থেকে আপনি ফিউ সেকেন্ড দেখবেন যে কিছু আসে কিনা, দেন আপনি সাইডে বাউলি দিয়ে দেখবেন যে হচ্ছে যে কিছু আসে কিনা, দেন না থাকলে আপনি সুন্দর করে আপনার থ্রোটল আর পাওয়ার অ্যাডজাস্ট করে আস্তে করে পাওয়ার দিলে আপনি সুন্দর মতো ওভারটেকটা করতে পারবেন। এতে আপনি সুন্দর করে হচ্ছে যে ওভারটেকটা সম্পন্ন করতে পারবেন। এতে আপনার যে মনের মধ্যে ওভারটেক করে নিয়ে যে ভয় কাজ করে বা আতঙ্ক কাজ করে সেটাও আপনার কেটে যাবে। তো আবার আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন বাইক রাইড করি হুটহাট করে দেখা যাচ্ছে সামনে দিয়ে কোনো কিছু চলে আসে, হয়তো অনেক সময় কুকুর চলে আসে, নয়তো ছাগল চলে আসে, না হলে অনেক সময় আমরা বেখেয়াল থাকি, দেখা যাচ্ছে যে অন্য এরকম গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে হুট করে ছোটো রাস্তা দিয়ে কোনো কিছু ভ্যান বা অটো কোনো কিছু বের হলে দুর্ঘটনার শিকার হইতে পারে। তো এই জন্য আমাদেরকে কী করতে হবে, এই জন্য হচ্ছে যে আমাদেরকে বাইকের সাবধানতা অবলম্বন করতে হবে চালানোর সময়। যখন আপনি চালাবেন আপনার মানে মনোযোগটা থাকবে হচ্ছে সামনের দিকে। আপনি যেই করেন না কেন, যেই কথা বলেন, যেই থাক, আপনার মন মানসিকতা যেদিকেই থাক না কেন, তবে আপনার মাইন্ড থাকবে সামনের দিকে, যেন আপনার সামনে যে কোনো কিছু আসুক না কেন আপনি সেটা দেখতে পারেন এবং আপনি সেটা ইনস্ট্যান্ট আপনি যেন ওটা ঠিক করতে পারেন। যেমন সামনে আমার সাইকেল আছে, হুট করে আমি বেখেয়ালে আছি, এই যে এইভাবে আমি বাউলি দিয়ে কাটাই নিতে পারবো। এখন সামনে যেই আসুক না কেন আমি আস্তে করে দেখে আমার মন মানসিকতা যদি ঠিক থাকে, সুন্দর করে আমি সাইড কাটা এইভাবে হেলাই দিয়ে বা হ্যান্ডেলটা এইভাবে বাউলি দিয়ে আস্তে করে বের হয়ে যেতে পারবো। তাহলে আপনার হচ্ছে যে মনের মধ্যে যে ভয় বা হুটহাট করে কিছু চলে আসলে আপনার এই ভয়টা কাটে যাবে। আমরা, আমরা যখন বাইক রাইড করি তো অনেক সময় দেখা যাচ্ছে এইভাবে সাইড বরাবর গাড়ি চালাই, তো এটা মোটা করবেন না যে অনেক সাইড বরাবর গাড়ি চালাবেন। আপনি মূলত বাইক রাইড করবেন মাঝ বরাবর, এই বরাবর বাইক রাইড করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার পিছন দিক থেকে যদি কোনো গাড়ি আসে বা পর্যায়ক্রমে যদি গাড়ি আসে বা মাঝখানে আপনি পড়ে যান, এখন এই সাইড দিয়ে যদি আপনি এইভাবে গাড়ি চালান আর দেখা যাচ্ছে যে কোনো গ্যাপ পাবে না, তখন সে আপনাকে ওভারটেক করার জন্য বা পিছন দিক থেকে বের হওয়ার জন্য আপনাকে সিগন্যাল দিবে বা হর্ন দিবে, তখন আপনি হচ্ছে সাইড দিলে সে আপনাকে সে পিছন দিক থেকে বের হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে যে যদি আপনি এইভাবে সাইড বরাবর বাইক রাইড করেন আর আপনার সাইড ডান সাইডে দেখেন যে গ্যাপ পড়েই আছে, তো পিছন দিক থেকে গাড়ি চালায় আসে আপনার গ্যাপে বরাবর যেহেতু জায়গা আছে সেই গ্যাপ বরাবর কিন্তু গাড়িটা ঢুকাই দিবে। আর যখন ঢুকাই দিবে তখন আপনাকে কিন্তু চাপাই দিতে পারে। তো যখন চাপাই দিবে এক্ষেত্রে কিন্তু আপনার মনের মধ্যে একটা ভয় কাজ করবে এবং হ্যান্ডেল যখন স্লো হবে তখন আপনার হ্যান্ডেলটা নড়বড় করবে, তখন কিন্তু একটা দুর্ঘটনা হওয়ার চান্স থাকতে পারে। তো আরেকটা বিষয় দেখা যাচ্ছে সামনে থেকে যে বেপরোয়া গাড়িগুলো আসতেছে এবং পরপর গাড়িগুলো আসতেছে, এখন এক্ষেত্রে আপনি যদি একটু আনমনা হয়ে থাকেন তো আপনার দেখা যাচ্ছে ব্যালেন্স নিতে সমস্যা হবে। আপনি দেখা যাচ্ছে যে একটু অন্য সাইডে হয়ে থাকেন, আপনার দেখা যাচ্ছে গাড়ি অন্য সাইডে চলে যাবে। এই জন্য আপনাকে মাইন্ড কনসেপ্ট সামনের দিকে রাখতে হবে এবং সামনে বুঝে যে গ্যাপটা আছে ওরা চলে যাওয়ার পরে বাম সাইডে যে গ্যাপ আছে আপনি গ্যাপ দিয়ে গাড়িটা নেবেন, যেন আপনার মনের মধ্যে ওই ভয়টা কাজ না করে এবং ওই ভয়ভীতি থেকে আপনি বের হতে পারেন। আর সব থেকে বড় যেটা বিষয় সেটা আমি বলি যে যখন আপনার বাইক রাইড করবেন আপনার কনফিডেন্স লেভেল ভালো থাকা থাকতে হবে এবং কনফিডেন্স ভালো থাকতে হবে যে আমি বাইক রাইড করতেছি, মনের মধ্যে ভয় খাওয়া যাবে না। আপনি মনের মধ্যে যদি ভয় খান বা মনের মধ্যে আগেই যদি হুতাশ নিয়ে থাকেন যে বাইক চালাচ্ছি কি হবে না হবে, তাহলে মনের মধ্যে আপনার ওই ভয়টা আরও অ্যাটাক দিবে বা মনের মধ্যে ভয়টা আপনার মনের মধ্যে আরও ঘুরবে যে কখন কী হবে কি না হবে। আপনি মনে করেন যে মুহূর্তের মধ্যে তখন মানে মনের মধ্যে একটা ভয় কাজ করবে। তো এক্ষেত্রে আপনার যেটা করণীয়, আপনি যখন বাইক রাইড করবেন মানে আপনার বাইকটা যখন আপনি চালাচ্ছেন তো আপনার কনফিডেন্ট থাকবে হাই, তাই বলে আবার ওভার ওভার কনফিডেন্ট থাকবেন না, কারণ ওভার কনফিডেন্ট থাকলেও আবার বিপদ আছে। এই হলো মেইন রাইডিংয়ের বিষয়। আপনার কনফিডেন্ট আপনার কাছে যত ভালো থাকবে, আপনি সেই কনফিডেন্ট বাইক চালালে আপনার কাছে মনের যে ভয়ভীতি আছে সেটা আপনার কাছ থেকে দূর হয়ে যাবে। তো আজকের ভিডিও আমি এখানে ক্লোজ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কোনো রিকমেন্ড থাকলে অবশ্যই জানাবেন, আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেস এবং নতুন কোনো জায়গায় নতুন কোনো কিছু নিয়ে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সাবধানে বাইক রাইড করবেন, সাবধানে চালাবেন এবং সবাই সেফলি রাইড করবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।